আপনার কোয়েল পাখি কি হঠাৎ করে ডিম পাড়া কমিয়ে দিয়েছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমাদের ভিডিওতে আমরা এমন সাতটি কারণ উল্লেখ করব, যদি আপনি এগুলো মেনে চলেন তাহলে কখনো আপনার পাখিতে ডিমের ঘাটতি দেখা দেবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা যারা নতুনভাবে কোয়েল খামার শুরু করেছি, বিশেষ করে তাদের এই সমস্যাটা বেশি হয়। হঠাৎ করে আমাদের কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ কমে যায় বা বন্ধ করে দেই। তো এটার ক্ষেত্রে আমরা সাতটি কারণ উল্লেখ করব। এর থেকে আরও অনেক কারণ হতে পারে, কিন্তু এই সাতটি কারণ সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথম যে কারণটি, তাদের খাবার পানি। আমরা তাদেরকে নিয়মিত তিনবার খাবার পানি ব্যবহার করব এবং খাবার ম্যানেজমেন্ট যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যাবে। আপনারা অনেকেই কী করেন, শুধুমাত্র পাখিকে লেয়ার লেয়ার খাবার দেন, যে কারণে পাখির এক থেকে দুই মাস ডিম পাড়ার পরে তাদের ওজন কমে যায় এবং ডিমের পার্সেন্টেজ কমে যায়। খাবার ম্যানেজমেন্ট সঠিকভাবে দেওয়ার জন্য তিন ভাগ লেয়ার লেয়ার ওয়ান এবং এক ভাগ সোনালি স্টার্টার ব্যবহার করবেন, তাহলে আপনার পাখির ওজনও সঠিক থাকবে এবং পাখির সঠিক খাবার ম্যানেজমেন্ট এবং পুষ্টিকর খাবার পাবে, যে কারণে তাদের কখনো ডিমের ঘাটতি হবে না। দ্বিতীয় নম্বর কারণ ওষুধ ম্যানেজমেন্ট। সপ্তাহে দুই দিন ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এবং ইসেল, এই চারটা ওষুধ আপনাকে কিছু হলেও সপ্তাহে দুই দিন করে ব্যবহার করতে হবে। এটার বিস্তারিত ইউটিউবে আমাদের আপলোড করা আছে। আলো বাতাস, আপনি যদি তাদেরকে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে রাখতে না পারেন তাহলে কিন্তু তাদের ডিমের পার্সেন্টেজ কমে যায়। তো এমন জায়গায় তাদের ঘরটা রাখতে হবে যেখানে প্রাকৃতিক যে বাতাসটা হয় এই বাতাসটা যেন ওদের ঘরে লাগে বা ওদের গায়ে লাগে বা লিটারে লাগে। এবং আলো, আপনারা অনেকে কী করেন, রাত্রবেলা লাইট অফ করে দেন, যে কারণে ওরা রাত্রেবেলা খাবার খাইতে পারে না। আমরা কি করি, সারা রাত লাইটটা জ্বালিয়ে রাখি। তাদের যতটুকু খাবার দরকার খাবার খাবে এবং যাদের বিশ্রাম বা ঘুমের প্রয়োজন তারা ওই আলোর ভিতরেই ঘুমিয়ে যায়। তাপমাত্রা, আপনার ঘরে যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে তাদেরকে ফ্যানের ব্যবস্থা করুন, অথবা যদি বেশি শীত হয় তাহলে আপনি তাদেরকে তাপের ব্যবস্থা করুন, যেমন বৈদ্যুতিক আপনার হিট ভাল্ব রয়েছে, এগুলো ব্যবহার করলে রুমটা একটু গরম থাকবে। এরপরে মানসিক চাপ, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। আমরা মনে করি এটা সামান্য কিছু। মানসিক চাপটা কেমন, আমরা অনেকেই কিন্তু বেশি উচ্চ চাপ বা উচ্চ আওয়াজ এগুলো কিন্তু সহ্য করতে পারি না, বা হঠাৎ করে কেউ যদি আপনার পাশে চিল্লায় তাহলে কিন্তু আপনি ভয় পান। এই ক্ষেত্রে এমন কিছু করা যাবে না, তাদের পাশে বেশি আওয়াজ করা যাবে না বা গান বাজনা বাজানো যাবে না বা বেশি আওয়াজ হচ্ছে এরকম কোনো কাজ তাদের পাশে করা যাবে না। এবং তারা কতটুকু সুস্থ আছে, যদি পাখির অসুস্থ হয়, যেমন ঠান্ডা লাগছে বা যে কোনো একটা সমস্যা হয়েছে, তাহলে কিন্তু পাখির ডিমের প্রোডাকশন কমে যেতে পারে।
এবং মেন যে বিষয়টা, পাখির যদি বয়স হয়ে যায়, যে আপনার পাখির বয়স আট থেকে দশ মাস হয়ে গেছে বা এক বছর হয়ে গেছে, তখন কিন্তু ডিমের পার্সেন্টেজ অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে আপনাদের পাখিগুলো চেঞ্জ করতে হবে।
আমি চেষ্টা করেছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার। আপনিও যদি এই সাতটি কারণ মেনে চলতে পারেন তাহলে আপনার কোয়েল পাখিতে কখনো ডিমের ঘাটতি হবে না। তো এরকম ধরনের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।